আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে আন্তরিক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি SSC দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তোমাদের জন্য এনেছি একটি গুরুত্বপূর্ণ ভাবসম্প্রসারণ, যেটা তোমরা নিশ্চয়ই থাম্বনেইলে দেখে বুঝে গেছ। এই ভাবসম্প্রসারণটি পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি, তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তো চলো, আর দেরি না করে চলুন শুরু করি। মূল ভাব: একটি সৃজনশীল বই অপরিসীম জ্ঞানের আধার। এতে যে অল্প অর্থ ব্যয় হয় তা অর্জিত জ্ঞানের তুলনায় খুবই নগণ্য। সৃজনশীল পুস্তক অধ্যয়ন জ্ঞানার্জনের সর্বোৎকৃষ্ট মাধ্যম, তাই প্রকৃত জ্ঞানার্জনে বইয়ের কোনো বিকল্প নেই। সম্প্রসারিত ভাব: জগতের শ্রেষ্ঠ মনীষীদের চিন্তা চেতনা ও সৃষ্টির অন্যতম আধার হল বই। বই এক যুগের মানুষকে পরবর্তী যুগের মানুষের কাছে নিয়ে যেতে পারে, সুযোগ করে দিতে পারে অতীতের অভিজ্ঞতা আর জ্ঞানবিজ্ঞানকে জানার। কিন্তু অধিকাংশ সময়ে আমরা এ সত্যটি উপলব্ধি করতে ব্যর্থ হই। যারা কুরুচিপূর্ণ সিনেমা কিংবা স্টেডিয়ামে খেলা দেখার টিকিট কিনতে অকপটে অর্থ ব্যয় করে, তারাই আবার বই কেনার ক্ষেত্রে চূড়ান্ত কৃপণতার পরিচয় দেয়। বই কেনার জন্য অর্থ ব্যয়কে তারা বাহুল্য বলে মনে করে। অনেকে আবার বইয়ের অগ্নিমূল্য বা আর্থিক অস্বচ্ছতার অজুহাত দাঁড় করিয়ে বসে। কিন্তু এসব শুধু অযৌক্তিকই নয়, অনাকাঙ্ক্ষিতও বটে। প্রকৃতপক্ষে এ জাতীয় ধারণা কেবল তারাই প্রচার করে যারা বই পড়ার আদৌ আগ্রহী নয় বা জ্ঞানার্জনের পক্ষপাতী নয়। কিন্তু বই পড়ার মাধ্যমে চিত্তের যে পরম সুখ লাভ সম্ভব, তা তারা কখনো অনুভব করতে পারে না। আর পারে না বলেই তারা বেশি দামের অজুহাতে বই কিনতে চায় না। অথচ বই কিনে কেউ দেউলিয়া হয়েছে এমন নজির খুঁজে পাওয়া কঠিন, কেননা জ্ঞান পিপাসা মিটানোর উপযোগিতার তুলনায় বইয়ের দাম খুবই তুচ্ছ।